রাধে রাধে। বলেছি ডিসেম্বর মাস মানে একবারে হাফ দামে শাড়ি তোমরা মানে পারচেস করতে পারবে তনুশ্রী ফ্যাশন থেকে, বারবারই আমি বলেছি। জাস্ট দেখো আজকে যে শাড়ির কালেকশন গুলো দেখাবো একবারে হাটকেদার কালেকশন, যেটা মানে 1200 টাকার শাড়ি মানে 500 থেকে 700-র মধ্যে কিন্তু শাড়িগুলো পাবে। জাস্ট অভূতপূর্ব, প্রত্যেকটা থাকছে কটন হ্যান্ডলুম কালেকশনটা পাচ্ছ এবং চওড়া পাড়ের মধ্যে পাচ্ছ। এগুলো যদি কোনো অকেশন, কোনো অনুষ্ঠান বা যে কোনো কিছু পারপাসে তোমরা কিন্তু পারচেস করতে পারো একবারে হাফ দামে। বারবারই বলেছি ডিসেম্বর মানে মিক্স লটের কালেকশনে আমার লাইভটা হবে, ভিডিওটা হবে, তোমরা প্রত্যেকেই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করো। শাড়িটাকে জাস্ট দেখো, এগুলো প্রত্যেকটা শাড়ি থাকছে মানে 1200 টাকার শাড়ি আজকে পাচ্ছ 500 থেকে 700-র মধ্যে। প্রত্যেকটা শাড়ি 500 থেকে 700-র মধ্যে কিন্তু এই শাড়িগুলো পাবে। জাস্ট শাড়িটাকে দেখো, অপূর্ব কালেকশন এবং পাড়টা পুরো চওড়া পাড় যাচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন যাচ্ছে। ভাববে না যে এগুলো পুরোনো লটের শাড়ি বা পুরোনো শাড়ি ছেঁড়া কাটা, একেবারে নয়। অসম্ভব সুন্দর শাড়ি কালেকশন দেখেই বুঝতে পারছো। পুরো শাড়িটা কালার, উফ এত সুন্দর একটা শাড়ি কালারটা যাচ্ছে। এটা যাচ্ছে কি তুতে কালার। তুতে কালারের উপর পাড়টা আমি একটু হাইলাইট করব, জাস্ট চরম লেভেলে পাড়। এবং এটা যদি যারা ভাবছো যে পাড়টা মুড়ে যাওয়ার ভয় বা কোনো কিছুর ভয়, একেবারে নয়। এটা কিন্তু কটন পাড়ের মধ্যে যাচ্ছে, দেখে নাও। 500 থেকে 700-র মধ্যে, যেটা 1200 টাকার শাড়ি ছিল আজকের জন্য দাম পাবে, মানে ডিসেম্বর মাস যেহেতু চলছে বারবারই বলছি, কিন্তু একবারে অফারে শাড়ি পাবে 500 থেকে 700-র মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছ উইথ বিপি। প্রত্যেকটা পাচ্ছ কিন্তু উইথ বিপি। এই থাকছে পুরো পাড়টা কিন্তু এরকম সুন্দর কিন্তু যাবে, জাস্ট অপূর্ব, মানে একেবারে কি বলবো মানে এক্সক্লুসিভ কালেকশন পাচ্ছ। প্রত্যেকটা কিন্তু থাকছে 500 থেকে 700-র মধ্যে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা অসম্ভব একটা সুন্দর ডিজাইনের উপর যাচ্ছে, স্ট্রাইক, পুরো শাড়িটা থাকবে এরকম সুন্দর স্ট্রাইকের উপর। শাড়িটা জাস্ট দেখো, পুরো শাড়িটা জাস্ট স্ট্রাইকের উপর যাবে, অপূর্ব একটা ডিজাইনের উপর যাচ্ছে। এবং পাড়টা দেখাতে চাইবো, গোল্ডেনের উপর এই যে পাড়টা যাচ্ছে না, এগুলো প্রত্যেকটা কিন্তু পাড় থাকছে কিন্তু একবারে কটন পাড়ের মধ্যে, একবারে মাল্টি কালার, দারুণ, জাস্ট অসম। প্রত্যেকটা শাড়ি থাকছে একবারে অপূর্ব একটা কিন্তু কালেকশন যাচ্ছে, অপূর্ব কালেকশন, জাস্ট অপূর্ব। শাড়িটাকে দেখে নাও, অসম্ভব সুন্দর শাড়ি যাচ্ছে মাত্র 500 থেকে 700-র মধ্যে। প্রত্যেকটা বলেছি এগুলো যেহেতু মিক্সড লটের কালেকশন থাকছে, আমার ডিসেম্বর মাসটা পুরোটাই চলবে কিন্তু মিক্সড লটের কিন্তু ভিডিও চলবে, সেল ভিডিও চলবে, ভিডিও চলবে, লাইভও দেখতে পাবে। প্রত্যেক দিন রাত 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু লাইভ দেখতে পাবে, কেননা কাস্টমারের জন্য একটু লেট হয়ে যাচ্ছে। 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু লাইভে আমি আসবো। এই যাচ্ছে আর একটা কালার, কালারগুলো দেখো গঙ্গা যমুনা পার যাচ্ছে, এরা এপাশে একটা পার, এপাশে আর একটা পার, জাস্ট অসম। গঙ্গা যমুনা পার যাচ্ছে এবং শাড়িটা মাল্টি কালার, যে স্ট্রাইকটা, যে মানে রোলিং এর যে কাজটা আছে জাস্ট মারাত্মক। কালার কম্বিনেশন গুলো ওয়াও, উফ কি কালার, এটা বাটাল গ্রিন, কার কার চাই বলো এই কালারটা, উফ মানে মারাত্মক চরম লেভেলের কালার পাচ্ছ। কালার দেখো, এটাও থাকছে কিন্তু গঙ্গা যমুনা পার যাচ্ছে এবং বাটাল গ্রিনের যে এর মধ্যে স্ট্যাকটা জাস্ট দেখাও, শাড়িটাকে জাস্ট দেখাও, মানে চরম লেভেলের শাড়িটা পাচ্ছ, চরম লেভেলের পুরো শাড়িগুলো পাচ্ছ। প্রত্যেকটা কিন্তু মিক্সড লট কালেকশন পাচ্ছ এবং একবারে সেল প্রাইসে পাচ্ছ। এটা দেখো, এটা যাচ্ছে কিন্তু এক কালারের মধ্যে, বেনারসির পাড় যাচ্ছে, এটাও পাচ্ছ 500 থেকে 700-র মধ্যে। প্রত্যেকটা শাড়ি পাচ্ছ 500 থেকে। এটা তো জাস্ট ওয়াও, শাড়িটাকে শুধু দেখো। ব্লু কালার কার কার পছন্দ, জাস্ট অসম। পাড়টা দেখো, একবারে বেনারসির পাড় যাচ্ছে, পুরো বেনারসির পাড় যাচ্ছে। এগুলো প্রত্যেকটা পাচ্ছ কিন্তু 500 থেকে 700-র মধ্যে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এই যাবে পুরোটা, এই থাকবে পুরোটা। ওয়াও, উফ, ও মাই গড ওয়ালা colour, oh my god, oh my god, চরম লেভেলের শাড়ি। উফ, কি কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, মানে কিছু বলার নেই শাড়িটাকে নিয়ে, জাস্ট মারাত্মক। দেখো শাড়িটা জাস্ট দেখো, একবারে গঙ্গা যমুনা পার, তার উপর আবার এইরকম একটা শাড়ি, ওয়াওয়ালা ওয়াওয়ালা কালার, মানে নিয়ে নাও এই শাড়িগুলো, দেখেই মন প্রাণ দুটোই একবারে পুরো জুড়িয়ে যাবে, জাস্ট জুড়িয়ে যাবে। ব্ল্যাকটা দেখো, কার কার চাই বলো, ব্ল্যাক লাভার্স কে কে আছো চলে এসো জলদি, ব্ল্যাক লাভার্সরা চলে এসো। এই যে চওড়া পাড়, বেনারসি পাড়ের উপর যে শাড়িটা যাচ্ছে, উফ, ও মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং, একবারে মাইন্ড ব্লোয়িং কালার। ব্ল্যাকের উপর জাস্ট চরম লেভেল পুরো, মানে এত সুন্দরভাবে ডিজাইনটা যাচ্ছে শাড়িগুলো, জাস্ট দেখো। এই যাবে কিন্তু শাড়িটা। প্রত্যেকেই বলবো প্রচুর কালেকশন, মিক্সড লট কালেকশন পাবে প্রচুর। অবশ্যই কিন্তু পেজটাকে, তনুশ্রী ফ্যাশন কালেকশন পেজটাকে লাইক ফলো করে রাখো। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই ম্যান্ডেটারি। অল ওভার ইন্ডিয়া থাকছে কিন্তু কুরিয়ার অ্যাভেলেবেল। টাটা।